ফুচকা খেতে নিয়ে না যাওয়ায় শেরপুরে নববধূর আত্মহত্যা। বগুড়ার শেরপুরে ফুচকা খেতে নিয়ে না যাওয়ায় সুবর্ণা আক্তার ১৮ নামের এক নববধূ গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। সন্ধ্যা ৬টার দিকে পৌর শহরের নোয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। সে নোয়াপাড়া এলাকার তারিকুল ইসলামের স্ত্রী ও আরডিএ বগুড়াপাড়া এলাকার শরীফুদ্দিনের মেয়ে। নিহতের ননদ তুবা খাতুন জানান, সন্ধ্যায় আমি আর ভাবি একই সাথে টিভি দেখছিলাম। একসময় ভাবি ঘর থেকে বাহিরে বের হয়ে যায়, কিন্তু সে আর ঘরে না আসায় আমি তাকে ডাক দিলে কোনো সাড়া পাইনি। তখন ঘর থেকে বাহির হওয়ার সময় দেখি বাহির হতে দরজা লাগানো। তখন আমার চিৎকারে লোকজন বাড়িতে এসে দেখে ভাবি ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে বারান্দায় ঝুলছে। তখন তাকে দ্রুত উদ্ধার করে শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে স্বামী তারিকুল জানান, গত ২ মাস আগে সুবর্ণার সঙ্গে পারিবারিকভাবে বিবাহ হয়। মাঝে মধ্যেই দুজন একসঙ্গে ফুচকা খেতে বাহিরে যেতাম। আজ সন্ধ্যায় সুবর্ণাকে নিয়ে ফুচকা খেতে যাওয়ার কথা। সেই অনুযায়ী সুবর্ণা সেজে বসেছিল। বাড়িতে বাবা মা না থাকায় আমি তাকে যেতে নিষেধ করে আমার ব্যবসা প্রতিষ্ঠান চা দোকানে চলে যাই। এর কিছুক্ষণ পর আমাকে ছোট বোন তোবা খাতুন মোবাইলে জানাই ভাবি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এ ব্যাপারে শেরপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ মইনুল ইসলাম জানান, মেয়েটি মানসিক ভারসাম্যহীন ও রাগী ছিল। স্বামী ফুচকা খেতে নিয়ে না যাওয়ায় অভিমান করে আত্মহত্যা করেছে। আইনি প্রক্রিয়া শেষে মৃতদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। ফুচকা খেতে নিয়ে না যাওয়ায় শেরপুরে নববধূর আত্মহত্যা। বগুড়ার শেরপুরে ফুচকা খেতে নিয়ে না যাওয়ায় সুবর্ণা আক্তার ১৮ নামের এক নববধূ গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। সন্ধ্যা ৬টার দিকে পৌর শহরের নোয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। সে নোয়াপাড়া এলাকার তারিকুল ইসলামের স্ত্রী ও আরডিএ বগুড়াপাড়া এলাকার শরীফুদ্দিনের মেয়ে। নিহতের ননদ তুবা খাতুন জানান, সন্ধ্যায় আমি আর ভাবি একই সাথে টিভি দেখছিলাম। একসময় ভাবি ঘর থেকে বাহিরে বের হয়ে যায়, কিন্তু সে আর ঘরে না আসায় আমি তাকে ডাক দিলে কোনো সাড়া পাইনি। তখন ঘর থেকে বাহির হওয়ার সময় দেখি বাহির হতে দরজা লাগানো। তখন আমার চিৎকারে লোকজন বাড়িতে এসে দেখে ভাবি ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে বারান্দায় ঝুলছে। তখন তাকে দ্রুত উদ্ধার করে শেরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে স্বামী তারিকুল জানান, গত ২ মাস আগে সুবর্ণার সঙ্গে পারিবারিকভাবে বিবাহ হয়। মাঝে মধ্যেই দুজন একসঙ্গে ফুচকা খেতে বাহিরে যেতাম। আজ সন্ধ্যায় সুবর্ণাকে নিয়ে ফুচকা খেতে যাওয়ার কথা। সেই অনুযায়ী সুবর্ণা সেজে বসেছিল। বাড়িতে বাবা মা না থাকায় আমি তাকে যেতে নিষেধ করে আমার ব্যবসা প্রতিষ্ঠান চা দোকানে চলে যাই। এর কিছুক্ষণ পর আমাকে ছোট বোন তোবা খাতুন মোবাইলে জানাই ভাবি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। এ ব্যাপারে শেরপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ মইনুল ইসলাম জানান, মেয়েটি মানসিক ভারসাম্যহীন ও রাগী ছিল। স্বামী ফুচকা খেতে নিয়ে না যাওয়ায় অভিমান করে আত্মহত্যা করেছে। আইনি প্রক্রিয়া শেষে মৃতদেহ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।